প্রতিনিয়ত চড় থাপ্পড় খাওয়া যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবার হাইকোর্টে গিয়ে জোড়া থাপ্পড় খেয়ে গাল লাল করে ফিরে আসতে হলো কালীঘাটের পুলিশকে। কি ঘটনা ঘটল হাইকোর্টে? ভূপতিনগর কাণ্ডে এনআইএ আধিকারিকের বদলির দাবি নিয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছিল তৃণমূল সরকার। সেই মামলায় হাইকোর্টের বিচারপতি স্পষ্ট জানিয়ে দিল, কেন্দ্রীয় গোয়েন্দাদের ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে আমাদের কোনো হাত নেই, কোনো এখতিয়ার নেই। প্রয়োজনে আপনারা নির্বাচন চলাকালীন নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে পারেন। সেক্ষেত্রে রাজ্য সরকারের আইনজীবী আদালতে জানায় যে নির্বাচন কমিশনারের দ্বারস্থ হয়েও তারা কার্যত হতাশ হয়েছে। এক কথায় ওখান থেকেও তাদের চড় থাপ্পড় দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাই এবার মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছে। কিন্তু মহামান্য আদালত ফের ওই থাপ্পড় খাওয়া গালে আবার কষিয়ে থাপ্পড় বসালেন। বললেন যে তাদের এখতিয়ার নেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অধিকর্তাদের বদলি করার। কার্যত যার ফলে গাল লাল করে ফিরে আসতে হলো তৃণমূল সরকারকে। ভূপতিনগর কাণ্ডে এনআইএ আধিকারিকের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা অভিযোগ তুলে মামলা দায়ের করেছেন, তারপর এবার সেই আধিকারিককে বদলির জন্য আদালতে গেলেন আর তারপরেই জোড়া ধাক্কা খেয়ে ফিরে আসতে হলো, যা কার্যত বাংলার রাজনীতিতে আরও একটি নজিরবিহীন ঘটনা।